মোটের উপর বলা যেতে পারে ধনু কালপুরুষের অন্যতম শ্রেষ্ঠ রাশি। একদিকে শিক্ষা, অন্যদিকে নিয়ন্ত্রণ, শক্তি, সাহস, গতি, সমস্ত কিছুর একটা সমাহার, এটা কিন্তু আমরা ধনুর মধ্যে দেখতে পাই। এপ্রিল মাসে দেবগুরু বৃহস্পতি তিনি ধনুর ষষ্ঠে অবস্থান করবেন। এপ্রিল মাসেই আমরা বেশ কয়েকটি বড় বড় গ্রহ সঞ্চার দেখতে পাব। তার মধ্যে 3 তারিখে মঙ্গল চলে আসবে ধনুর অষ্টম ভাব কর্কটে। পার্শিয়ালি সাময়িক একটা মাঙ্গলিক ইম্প্যাক্ট এটা ধনুর উপরে পড়বে। অন্যদিকে শনিদেব তিনি প্রবেশ করেছেন ধনুর চতুর্থে। এপ্রিলের 15 তারিখে আমরা শনি রাহু কম্বিনেশন দেখতে পাব, যেটা কিন্তু ধনুর জন্য যথেষ্টই, ধনুর স্টেবিলিটির জন্য যথেষ্টই ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে। শরীরটা দুর্বল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, তবে বড় বিপদ যে নেই সেই বিষয়ে আপনারা নিশ্চিন্ত হতে পারেন। অনেকদিন ধরে ভাবছিলেন একটা কিছু করতে হবে, বাট করে উঠতে পারছিলেন না। এবার কিন্তু সেই কাজটি আপনি করতে পারবেন যেটা আপনার জন্য উচিত এবং সঠিক। ঝামেলা অশান্তি যাই আসুক না কেন চেষ্টা করবেন নিজেকে নিয়ন্ত্রণে রাখবার। প্রবলেম আসলেও সেখানে কিন্তু নিজের কনসিস্টেন্সি বজায় রাখবার চেষ্টা করবেন। দশমে কেতু থাকার জন্য কর্মক্ষেত্রের মানুষজন যে আপনাকে বিরাট পছন্দ করবে তা কিন্তু একেবারেই নয়। কিন্তু আপনি যদি কম্পিউটার ওরিয়েন্টেড কাজকর্ম করে থাকেন, আপনি যদি গোয়েন্দা বিভাগের একজন কর্মী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট কিন্তু অনেক অনেক বেশি। পরিশ্রম, কমিউনিকেশন এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে একটু খেয়াল রাখবেন। এই মাসে বড় আইনি সমস্যার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ আইনি সমস্যাগুলি ভেতরে ভেতরে মিটিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি সেটা ক্রিয়েটেড হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal, এপ্রিল মাস 2025 সাল, ধনুরাশি। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু, তাদের জন্য 2025-এর এই এপ্রিল কেমন যাবে, কি ঘটতে পারে তাদের জন্য, সেগুলো আমরা ডিসকাস করবার চেষ্টা করব। তারই সঙ্গে সঙ্গে থাকবে নাক্ষত্রিক ফল, কিছু প্রতিকার, সহজ সরল প্রতিকার, এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রশ্নে আমাদের উত্তর। কালপুরুষের নবম রাশি ধনু, দেবগুরু বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি এবং এরা অত্যন্ত রেসপন্সিবল, তার সঙ্গে সঙ্গে পড়াশোনার ক্ষেত্রেও যথেষ্ট অ্যাক্টিভ, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে ভালোবাসেন। শিক্ষা এবং ব্যক্তিত্বের একটা অদ্ভুত সমাহারে এই মানুষগুলো নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়ে থাকেন। রাজনৈতিক দিক থেকেও এদের যথেষ্ট ক্ষমতা থাকে। মোটের উপর বলা যেতে পারে ধনু কালপুরুষের অন্যতম শ্রেষ্ঠ রাশি। একদিকে শিক্ষা, অন্যদিকে নিয়ন্ত্রণ, শক্তি, সাহস, গতি, সমস্ত কিছুর একটা সমাহার, এটা কিন্তু আমরা ধনুর মধ্যে দেখতে পাই। এপ্রিল মাসে দেবগুরু বৃহস্পতি তিনি ধনুর ষষ্ঠে অবস্থান করবেন। এপ্রিল মাসেই আমরা বেশ কয়েকটি বড় বড় গ্রহ সঞ্চার দেখতে পাব। তার মধ্যে 3 তারিখে মঙ্গল চলে আসবে ধনুর অষ্টম ভাব কর্কটে। পার্শিয়ালি সাময়িক একটা মাঙ্গলিক ইম্প্যাক্ট এটা ধনুর ওপরে পড়বে। অন্যদিকে শনিদেব তিনি প্রবেশ করেছেন ধনুর চতুর্থে। এপ্রিলের 15 তারিখে আমরা শনি রাহু কম্বিনেশন দেখতে পাব, যেটা কিন্তু ধনুর জন্য যথেষ্টই, ধনুর স্টেবিলিটির জন্য যথেষ্টই ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে। শরীর খারাপ হতে পারে, আশেপাশের মানুষজনের দ্বারা নিগৃহীত হওয়ার সম্ভাবনা, ডিস্টার্বড হওয়া, আপনাকে হ্যারাস করার একটা টেন্ডেন্সি ইত্যাদি দেখতে পাওয়া যেতেই পারে। ফাইন্যান্সিয়াল ম্যাটারেও খুব সাবধান হতে হবে। বন্ধুবান্ধবকে অতিরিক্ত এই সময় কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না। অতিরিক্ত মানবিক বিহেভিয়ার এগুলো অ্যাভয়েড করা উচিত। ধনুরাশি, ধনুলগ্নের মানুষজন তাদের চতুর্থভাবে শুক্র বক্রী অবস্থা থেকে মার্গী হবে 13 তারিখ, বুধ মার্গী হবে 7 তারিখ। এই সময় একটি নিজভঙ্গ রাজযোগ দেখতে পাবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এই রাজযোগের কারণে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ আসবে শনি রাহু কম্বিনেশনের ক্ষেত্রে। শনি রাহু কম্বিনেশনের যে ঘাতকতা তা কিন্তু অনেকটাই কমবে। বাড়ির পেছনে খরচ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এদিকে ধনুর দশমভাবে কেতু রয়েছে, কর্মক্ষেত্রে কনস্পিরেসি, কিছু ডিস্টারবেন্সেস এগুলো আমরা আশা করতেই পারি। যাই হোক না কেন একটা অ্যাভারেজ রাশিফল কি ঘটতে পারে সবকিছু মিলিয়ে মিশিয়ে সেটা আমরা একটু খুঁজে বার করবার চেষ্টা করি। প্রথমেই বলি স্বাস্থ্যের কথা। শরীর যে খুব জুতের, খুব স্ট্রং থাকছে তা কিন্তু নয়। শরীরটা দুর্বল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, তবে বড় বিপদ যে নেই সেই বিষয়ে আপনারা নিশ্চিন্ত হতে পারেন। দুর্ভাবনার কারণ নেই, প্রয়োজন রয়েছে সাবধানতার। স্কিনের প্রবলেমে ভুগতে পারেন হাঁটু সংক্রান্ত সমস্যায় একটু কমপ্লিকেশন তৈরি হতে পারে, গাইনো প্রবলেম সংক্রান্ত, সন্তানের জন্ম দিতে চাইছেন কিন্তু কোনো না কোনো কারণে ইস্যু বাধাপ্রাপ্ত হচ্ছে, এটা ঘটতে পারে। সামান্য অপেক্ষা করলেই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। 3 তারিখের পর থেকে যেহেতু মঙ্গল অষ্টমে থাকছে, খাওয়া দাওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, অতিরিক্ত গরম খাদ্য গ্রহণ সেটা কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে পারে। তার সাথে এটাও খেয়াল রাখতে হবে উল্টোপাল্টা খেয়ে পেটটা গন্ডগোল করতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষদের সামান্য আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই সাবধান থাকতে হবে। রান্না করতে গিয়ে হাত পুড়ে যাওয়া, গরম জল পড়ে যাওয়া, এই ধরনের সংযোগ কিন্তু পূর্ণ মাত্রায় আছে। খেয়াল রাখতে হবে মঙ্গল কিন্তু অষ্টমে থাকছে এবং শনি চতুর্থে থাকছে, ফলে মঙ্গল শনি এদের মধ্যে ট্রাইন রিলেশনশিপ, ত্রিকোণ সম্পর্ক তৈরি হচ্ছে। ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। পারিবারিক অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য আরেকটু অশান্তি বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। অর্থাৎ ঝগড়া হলো, সমস্যা হলো এবং সেখান থেকে আপনি একটা ডিসিশন নিতে পারলেন।
অনেকদিন ধরে ভাবছিলেন একটা কিছু করতে হবে, বাট করে উঠতে পারছিলেন না। এবার কিন্তু সেই কাজটি আপনি করতে পারবেন যেটা আপনার জন্য উচিত এবং সঠিক। তার জন্য কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হতে পারে। উচ্চশিক্ষার সংযোগ খুব প্রমিনেন্টভাবে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারছেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। একটা অদ্ভুত জেদ কাজ করবে এবং পরিশ্রম, চেষ্টা ইত্যাদির মাধ্যমে আপনার রেজাল্টটা ভালো হবে। এই সময় উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে ভালো রকম কম্পিটিশন ফেস করতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের এবং তারা কিন্তু এই কম্পিটিশনে জয়লাভ করতে পারবেন, তারা এগিয়ে যেতে পারবেন, তাদের অ্যাচিভমেন্ট লেভেল সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা পেশাভিত্তিক পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে কনসিস্টেন্সি বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ ডিসিশন এইটা কিন্তু এই সময় শিক্ষার ক্ষেত্রে একদম নেওয়া যাবে না। শিক্ষা এবং বিবাহ এই দুটি ক্ষেত্রে হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা এটা অ্যাভয়েড করতে হবে। ঝামেলা অশান্তি যাই আসুক না কেন চেষ্টা করবেন নিজেকে নিয়ন্ত্রণে রাখবার। প্রবলেম আসলেও সেখানে কিন্তু নিজের কনসিস্টেন্সি বজায় রাখবার চেষ্টা করবেন। চাকুরির পরীক্ষা, ইন্টারভিউ এইগুলির ক্ষেত্রে সাকসেস রেট মাঝারি, আপনাকে পরিশ্রম করতে হবে। দশমে কেতু থাকার জন্য কর্মক্ষেত্রের মানুষজন যে আপনাকে বিরাট পছন্দ করবে তা কিন্তু একেবারেই নয়। কিন্তু আপনি যদি কম্পিউটার ওরিয়েন্টেড কাজকর্ম করে থাকেন, আপনি যদি গোয়েন্দা বিভাগের একজন কর্মী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার সাকসেস রেট কিন্তু অনেক অনেক বেশি। প্রবলেম আসলেও আপনি তাকে সলভ করতে পারবেন, ডিস্টারবেন্সেস কাটিয়ে নিজেকে একটা স্টেবল পজিশনে দাঁড় করাতে পারবেন। কিন্তু সাধারণ যারা চাকরি করছেন, যারা সরকারি চাকরি করছেন, অ্যাকাউন্টস ওরিয়েন্টেড কাজ করছেন, বা যারা কোনো আধিকারিক কিংবা যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নিজের নিজের লেভেলে স্ট্রেস থাকবে। মে মাস না যাওয়া পর্যন্ত এই স্ট্রেস থেকে কিন্তু কমপ্লিট রিকভারি আসছে না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সিচুয়েশন তুলনামূলকভাবে ভালো এবং ব্যবসায়ীরা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে স্টেবিলিটি নিয়ে আসতে পারবেন। যেখানে অনেক আপস অ্যান্ড ডাউনস ছিল, সেই আপস অ্যান্ড ডাউনসকে কন্ট্রোল করে একটা ঠিকঠাক জায়গায় নিয়ে আসার টেন্ডেন্সি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দুশ্চিন্তা মুক্ত হওয়ার চিন্তা, চেষ্টা এই দুটোই করতে হবে। অ্যাগ্রেসিভ হওয়া যাবে না। লোন নিয়ে ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা যতটা সম্ভব নিজের পুঁজি ব্যবহার করে ব্যবসা করুন। ইমিডিয়েট লোন নেওয়াটা আপনার জন্য বিপজ্জনক। যদি স্টেবল বিজনেস হয়, সেই বিজনেসের গ্রোথের জন্য আপনি লোন নিতে চান, তাহলে সেটা আপনি নিতে পারেন। ব্যবসাকে আর একটু বড় করতে চাইছেন, ব্যবসাকে আর একটু ফান্ড দিতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই বিষয়টিকে বড় করতে পারেন। অন্যথায় কিন্তু কোনো রকম রিস্কি ডিসিশনের দিকে না যাওয়াই উচিত। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে সাকসেস রেট বেটার। পরিশ্রম, কমিউনিকেশন এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে শরীর স্বাস্থ্য নিয়ে একটু খেয়াল রাখবেন। বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশ, আপনার প্রেমিক কিংবা প্রেমিকার উপরে ভরসার অভাব সৃষ্টি হওয়া, নিজের মধ্যে আত্মবিশ্বাসের অভাব, এগুলো কিন্তু সৃষ্টি হতে পারে। এই অবস্থায় নিজেকে গুছিয়ে রাখার চেষ্টা করতে হবে এবং এই অবস্থায় নিজেকে যতটা সম্ভব কন্ট্রোলড সিচুয়েশনে রাখতে হবে। ধনু স্বাভাবিকভাবেই কন্ট্রোলড, কিন্তু বর্তমান যা গ্রহ অবস্থান তাতে ডিস্টারবেন্সেস আসতে পারে। নিজেকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে।
গাড়ি, বাড়ি, ঘর ইত্যাদি নিয়ে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, একটু ওয়েট করার চেষ্টা করা যেতে পারে, একটু ডিলে করা অবশ্যই যেতে পারে। মানসিক অস্থিরতা বাড়বে, এই সময় ডিসিশন ভুল হতে পারে। বাড়ি যদি নিতেই হয় সেই ক্ষেত্রে ভাড়া বাড়ি নিতে পারেন। তবে যারা বিদেশে রয়েছেন তারা যদি মনে করেন একটা অ্যাকোমোডেশন ক্রিয়েট করবেন, একটা বাড়ি তৈরি করবেন, তাহলে তারা কিন্তু অবশ্যই বাড়ি করতে পারেন, অবশ্যই তারা বাড়ি কিনতে পারেন। কিন্তু নিজের বাড়িটাকে ডেভেলপ করবেন, নিজের বাড়িটাকে আরেকটু বড় করবেন, কিংবা নিজের জমি আছে সেখানে বাড়ি করবেন, নিজের এলাকায় বাসস্থানে, সেখানে কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা কম, ভুল সিদ্ধান্ত হতে পারে এবং যেভাবে আপনি বাড়িটা করছেন তাতে বাড়িটার যে স্ট্রেংথ সেটাও কিন্তু কম হতে পারে। সন্তানের বয়স যদি 13 থেকে 19 হয় তাহলে পড়াশোনার উপরে আরেকটু নজর রাখার চেষ্টা করতে হবে। প্রেশার দিয়ে নয়, ভালোবেসে যতটুকু সে পড়তে পারে তার জন্য ভালো টিচার রাখা, তাকে মোটিভেট করা, তাকে একটু অ্যাগ্রেসিভ স্টাডির দিকে এগিয়ে দেওয়ার চেষ্টা, এই বিষয়গুলি করা যেতে পারে। এবং তার শিক্ষা কেমন হচ্ছে, কোন দিকে যাচ্ছে, এই দিকে নজর এটা অবশ্যই আপনাকে বাড়াতে হবে। যথেষ্ট নজর বাড়ানোর দরকার রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মাসে বড় আইনি সমস্যার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ আইনি সমস্যাগুলি ভেতরে ভেতরে মিটিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি সেটা ক্রিয়েটেড হতে পারে। অর্থনৈতিক দিক থেকে আরেকটু সক্রিয়তা বাড়তে চলেছে। আলটিমেটলি ধনুকে এটা খেয়াল রাখতে হবে, রাশিচক্রের অবস্থা কিন্তু বিরাট ভালো নয়, তাই নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজন রয়েছে। এই অবস্থায় আপনার ব্যক্তিগত কুণ্ডলী সেটা কেমন রয়েছে, তার কি অবস্থা সেটা দেখা উচিত। বর্তমান দশা ভালো তো আপনি ফল যথেষ্টই ভালো পাবেন, সমস্যাগুলি আপনাকে টাচ করবে না। কিন্তু বর্তমান দশাও যদি খারাপ হয়, ট্রানজিট সেটা তো ডিস্টার্বড আপনারা বুঝতেই পারছেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। যাই হোক না কেন, আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনুরাশির প্রথম নক্ষত্র মূলা। পেশার ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে অথবা বিপজ্জনক কোনো পেশায় বাধ্যতামূলকভাবে যুক্ত হতে পারেন। কর্মক্ষেত্রে যেখানে যেখানে বিপদ আছে সেখান থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। শরীরের বাম পাশে কাজ করবার সময় এই মাসে কিন্তু সামান্য আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই মাসে নতুন পার্টনারশিপ বিজনেসে ডেভেলপমেন্টের কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নতুন বন্ধুত্ব সেটা আপনার জন্য সাপোর্টিভ হতে পারে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা। জমি, জায়গা, ভূমি ইত্যাদি কারণে শত্রুতা এবং পুলিশি ঝামেলার সম্মুখীন হতে পারেন। অপরের দোষের কারণে আপনাকে দোষী সাব্যস্ত করবার একটা চেষ্টা, দোষ করেছে অন্য মানুষ কিন্তু আপনাকে সেই বিষয়ে জড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সৃষ্টি হতে পারে। বাহনের কারণে ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অনলাইন ব্যবসায় টাকা পয়সা কিছুটা আটকাতে পারে এবং এই ধরনের ব্যবসা কিংবা ক্রিপ্টো ওরিয়েন্টেড ব্যবসা সেখানে সাবধানে ইনভেস্টমেন্ট করা যেতে পারে। এরই সঙ্গে সঙ্গে অনলাইন সম্পর্কে আরেকটি বিষয় বলবো, জিনিসপত্র কিনে কিছুটা ঠকে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন মূলা নক্ষত্রের মানুষরা। ডিপ্রেশন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ওষুধ খাওয়ার ক্ষেত্রে একটু অবহেলা, তার কারণে শরীরটা আবার খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। ভুল সিদ্ধান্তের কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়ছে, তার সঙ্গে সঙ্গে বাড়িতে নতুন কোনো পশু পাখি নিয়ে আসতে পারেন। জীবনের কোনো গোপন তথ্য সেটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনভাবেই কোনো সুপ্ত প্রতিভার বিকাশ সেটাও কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। এক্সপোর্ট, ইম্পোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যায় পড়তে পারেন এবং পারিবারিক ব্যবসা সেটা অধিগ্রহণের ক্ষেত্রে কিছু বাধা আসতে দেখতে পাওয়া যেতেই পারে। নিজেদের পরিবার, আত্মীয় এদের থেকেই জমি জায়গা ইত্যাদি ক্রয় করবার চেষ্টা করতে পারেন। বিদেশ যাত্রার পরিকল্পনার ক্ষেত্রে কিছুটা বাধা আসার সম্ভাবনা রয়েছে। পার্টনারশিপ করুন অত্যন্ত সাবধানতার সঙ্গে। রয়েছে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এবং সেটা খুব ভালোভাবেই পেতে পারেন। সঞ্চয়ের দিকে আরেকটু নজর বাড়াতে হবে। টাকা পয়সা জমানোর চিন্তা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। লটারির টিকিট কাটতে পারেন, কারণ কিছুটা ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে থাকা কোনো পুরনো জিনিস বিক্রি করার মাধ্যমে লাভবান হতে পারেন। হারিয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধারের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীর চর্চা, এটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। দরকার হলে জিম জয়েন করতে পারেন। শরীরটা একটু ভারী হয়ে যাচ্ছে, এবার একটু চেষ্টা করে তাকে কন্ট্রোলে আনার চিন্তা করা যেতে পারে। বাড়ির কাজকর্মের মানুষ, ঠিকই কাজের মানুষ, তার কারণে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। বাড়িতে মেরামতির কাজকর্ম শুরু করা যেতে পারে। জ্যোতিষতন্ত্র ইত্যাদি চর্চার ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা অনেক বাড়বে। স্পেশালি বাস্তু নিয়ে চর্চা, এটা কিন্তু খুব ভালো করতে চলেছেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। ইনফ্যাক্ট এটাও খেয়াল রাখতে হবে, যাদের এই সময় দশা খারাপ চলছে তারা কিন্তু নিজেদের কর্মের কোনো ভুলের কারণে নতুন করে সমস্যা ডেকে আনতে পারেন এবং এই সমস্যা বাস্তুগত কারণেও সৃষ্টি হতে পারে। বাড়ির ফার্নিচার, আসবাবপত্রকে সরিয়ে এমনভাবে রাখলেন যে আপনার ডিস্টারবেন্সেস ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া গেল। জমি জায়গা ক্রয় করতে পারেন। বাড়ির একটা পরিবর্তনের সংযোগ তো অবশ্যই দেখতে পাওয়া যায়। একটি বিষয় আমি স্পেশালি মেনশন করতে চাইব, সেটি হলো ইন্স্যুরেন্সের পেপারস। এই কাগজপত্রগুলি, মেডিক্লেমের কাগজপত্রগুলিকে খুব যত্ন করে রাখতে হবে এবং সেগুলি সঠিক জায়গায় আছে কিনা আজই একবার দেখে নিন। কাগজপত্র, দলিল এগুলি ঠিকঠাক জায়গায় রয়েছে কিনা, কারণ এগুলোর কারণে কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন এপ্রিল মাসে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা এই সময় ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ। ধনুরাশির মানুষরা বগলামুখী স্তোত্রপাঠ সেটাও কিন্তু করতে পারেন, তার সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্রপাঠ সেটাও করা যেতে পারে। বাড়ির আশেপাশে কোনো গোশালা থাকলে সেখানে গরুকে সেবা করা, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে।
সমস্যা যাই আসুক না কেন, একটু নিয়ন্ত্রিত জীবন আপনাদেরকে সমস্ত রকম সমস্যা থেকে দূরে সরিয়ে রাখবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
প্রশ্ন করেছেন শামীম আক্তার, 22/1/1989, time 10:26 PM approximately, birth place Mira primary health centre, Palasi, Nadia. পারিবারিক অশান্তি, কখনো আমার সাথে বউ, কখনো বউয়ের সাথে মা, ব্যবসা অথবা service, future health problem, back pain, peace in life issue etcetera. প্রথমেই বলি শামীম আক্তার সাহেব, বিবাহিত জীবনে শান্তি আসা এটা কিন্তু আপনার জন্য একটু কঠিন রয়েছে। তা সত্ত্বেও জুন মাসের পর থেকে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন এবং আপনার অর্থ যত বাড়বে, আপনার টাকা পয়সা সম্পত্তি যত বাড়বে, এই অশান্তি দেখতে পাবেন ধীরে ধীরে কমছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে স্টেবিলিটি আনার জন্য আরেকটু চর্চা, আরেকটু চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। খেয়াল রাখতে হবে ব্যবসা আপনার জন্য শুভ, চাকরির ক্ষেত্রে কিন্তু আপনি সেই গ্রোথ যেটা আপনার দরকার সেটা পাবেন না। ভবিষ্যৎ হেলথের ক্ষেত্রে এই মুহূর্তে কোনো সমস্যা নেই। হাঁটু, কোমর ইত্যাদির ব্যথায় ভুগতে পারেন শিরদাঁড়ার যন্ত্রণায়। প্রথম সন্তান পুত্র হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, প্রথম সন্তান আপনার ছেলে হবে। লাস্ট কথা যেটা আপনি বলেছেন সেটা হচ্ছে পিস ইন লাইফ। এই পিস ইন লাইফ, এই ওয়ার্ডটা কিন্তু অবশ্যই আমাদের একটা এমন ওয়ার্ড যেটা আমাদেরকে নিজেদের অর্জন করতে হয়। একজন মানুষ প্রচুর থাকা সত্ত্বেও শান্তি নাও পেতে পারেন, আরেকজন মানুষ তিনি কিন্তু সব হারিয়ে শান্তিতে বাঁচতে পারেন। এই শান্তি, এই শব্দটির সঙ্গে কিন্তু অন্যান্য বিষয়কে মিলিয়ে ফেললে হবে না। এটা একটা আর্ট, এটা একটা রিয়ালাইজেশন। যে অবস্থায় আমি আছি, যেটা আমার অবস্থা বর্তমান, সেটাই আমার জন্য ভগবান ঠিক করেছেন, সেটাই আমার জন্য নির্ধারিত। এবং এই অবস্থায় নিজের শরীর এবং মনকে নিয়ন্ত্রণে রাখার নাম হলো শান্তি। এই কাজটি আপনাকে করতে শিখতে হবে, শুধু আপনাকে নয়, যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককেই শিখতে হবে। যে অবস্থায় আমি আছি এটাই আমার জন্য নির্ধারিত। এই অবস্থা উপলব্ধি করতে পারলে আপনারা সুখ শান্তি দুটোই কিন্তু পাবেন। তখন কিন্তু নিজেদেরকে নিয়ে আর দুশ্চিন্তা বিরাটভাবে আসবে না। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের মঙ্গল করুন। জীবন হয়ে উঠুক আরও সমৃদ্ধ, আরও সুন্দর, আরও পরিপূর্ণ। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।